হ্যালো, আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন সকাল সাড়ে সাতটা বাজে। মুরগিকে ফ্রেশ পানি দিয়ে দিলাম। তো সকালবেলায় দেখতে পাচ্ছেন মুরগিগুলো পানি খাইতেছে। একদম মোটরের ঠান্ডা পানি দিলাম। তো মুরগিগুলো ঠান্ডা পানি খেলে কিন্তু অনেক উপকার, আমি বিগত অনেক ভিডিওতে বলছি। এই গরমে মুরগিকে হিট স্ট্রোক থেকে ঠান্ডা পানি কিছুটা হলেও রক্ষা করে এবং মুরগিগুলো সুস্থ থাকে এবং অসুস্থ কম হয়। তো যাই হোক, ঠান্ডা পানির বিকল্প কোনো কিছুই নেই। আপনারা অবশ্যই যারা ফার্মিং সেক্টরে আছেন অবশ্যই আপনারা মুরগিকে এই প্রচণ্ড গরমে ঠান্ডা পানি দেওয়ার চেষ্টা করবেন। ঠান্ডা পানি দিলে মুরগি অনেকাংশে ভালো থাকে, সুস্থ থাকে এবং মুরগি অসুস্থ হয় না বললেই ধরা চলে। তো মুরগিগুলো পানি খেতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফিজ।